তো বন্ধুরা, বাজেটের পরেই দাম কমলো মোবাইল রিচার্জের। বন্ধুরা, যদি আপনাদের কাছে Jio, Airtel, Vi বা BSNL এর সিম থেকে থাকে তাহলে ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে কত টাকা দাম কমলো রিচার্জের আর এর ফলে সাধারণ মানুষ কতটা উপকৃত হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে 1 ফেব্রুয়ারি নতুন অর্থবর্ষের বাজেট পেশ করেছেন ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে বাজেট পেশ হওয়ার আগেই Telecom Regulatory Authority of India বা ট্রাই সমস্ত সিম কোম্পানিগুলিকে তাদের রিচার্জের দাম কমানোর নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ অনুযায়ী Jio, Airtel, BSNL এবং Vi তাদের রিচার্জের দাম সেটা কিছুটা কমিয়েছে। তো চলুন দেখে নিই দাম কমিয়ে কত টাকার প্ল্যান করা হয়েছে। দেখুন, বলা হয়েছে ট্রাইয়ের নির্দেশ মেনে ইতিমধ্যেই শুধুমাত্র কলিংয়ের জন্য রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে Jio, Airtel, Vi এবং BSNL। তো চলুন এক এক করে দেখে নিই। প্রথমেই জানিয়ে দেব জিওর তরফ থেকে কি কি লঞ্চ করা হয়েছে। দেখুন, বলা হয়েছে জিওর তরফ থেকে দুটি ভয়েস আর্লি প্ল্যান লঞ্চ করা হয়েছে, যার মধ্যে একটি হলো 458 টাকা। এতে আনলিমিটেড কলিংয়ের পাশাপাশি 1000টি SMS পাওয়া যাবে। এই প্ল্যানের বৈধতা থাকে 84 দিন। তবে এই রিচার্জ প্ল্যানটির দাম বর্তমানে 10 টাকা কমিয়ে 448 টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 458 টাকা থেকে বর্তমানে দাম কমিয়ে 448 টাকা করা হয়েছে। অর্থাৎ কিন্তু এই রিচার্জ প্ল্যানটার ভ্যালিডিটি থাকে 84 দিন। তো প্রতি মাসে কিন্তু আপনারা 149 টাকা করে পাচ্ছেন, এতে আপনারা কিন্তু অনেকটাই উপকৃত হবেন। এরই পাশাপাশি 1958 টাকার একটি প্ল্যান ছিল, সেটা 210 টাকা কমিয়ে 1748 টাকা করা হয়েছে। আর এই প্ল্যানের ভ্যালিডিটি থাকে 336 দিন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই প্ল্যানেও কিন্তু 210 টাকা ছাড় দেওয়া হয়েছে। কিন্তু এখানে বলে দিই, এখানে কিন্তু আপনারা ইন্টারনেটের সুবিধা পাবেন না, শুধুমাত্র আনলিমিটেড ভয়েস কলিং এবং SMS এর সুবিধা পাবেন। এরই সঙ্গে এয়ারটেলও নতুন প্ল্যান লঞ্চ করেছে, যার মধ্যে একটি 499 টাকা 84 দিনের জন্য। এই প্ল্যানটি পাওয়া যাবে আনলিমিটেড কলিং এবং 900টি ফ্রি SMS পাবেন। তবে এই প্ল্যানের দাম বর্তমানে 30 টাকা কমিয়ে 469 টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই প্ল্যানেও কিন্তু 30 টাকা কমানো হয়েছে। যেটা আগে ছিল 499 টাকা, সেটা বর্তমানে করা হয়েছে 469 টাকা। আর এই প্ল্যানের ভ্যালিডিটি 84 দিন পর্যন্ত পাওয়া যাবে। যারা 2G phone ব্যবহার করেন তাদের জন্য এই প্ল্যানটি খুবই ভালো।
এরই পাশাপাশি BSNL তাদের সমস্ত গ্রাহকদের জন্য 99 টাকার একটি রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে, যেখানে আপনারা আনলিমিটেড কলিং পরিষেবা পাবেন শুধুমাত্র 17 দিনের জন্য। অর্থাৎ শুধুমাত্র 17 দিনের জন্যই এই সুবিধাটি পাবেন 99 টাকা রিচার্জে। শেষে বলা হয়েছে, ভোডাফোন আইডিয়াও একটি 84 দিনের প্ল্যান লঞ্চ করেছে, 470 টাকা এবং 900টি SMS পাবেন, আনলিমিটেড কলিং আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ভোডাফোন আইডিয়াও কিন্তু একটি নতুন প্ল্যান লঞ্চ করেছে, যেটা হচ্ছে 470 টাকা এবং 900টি SMS আপনারা পাবেন। এখানে কিন্তু আপনারা আনলিমিটেড কলিং পেয়ে যাবেন। তবে আবারও জানিয়ে দিই, এখানে কিন্তু কোনো রকম ইন্টারনেটের সুবিধা পাবেন না, শুধুমাত্র আনলিমিটেড কলের সুবিধা পাবেন। তো যারা আনলিমিটেড কলের প্ল্যানগুলি খুঁজছেন তাদের জন্য এই প্ল্যানগুলি খুবই উপযোগী। তারা এই প্ল্যানগুলি ব্যবহার করে বহু বহুদিন এই সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।